থামো তোমরা, আগেরবার বোকামির জন্য ধরা পড়েছিলাম, এবার খুব সাবধানে থাকতে হবে। ওই বাড়িতে কারা থাকে আগে দেখতে হবে।
daini মন্ত্র পড়ে নিজের চোখকে দূরবীনের মতো করে ফেলল। সে দেখল বাড়ির দাওয়ায় এক থুত্থুরে বুড়ি তার পটলা নামের এক নাতির সাথে বসে আছে।
আরে এ তো একেবারে সোজা শিকার, এক বুড়ি আর তার বোকা নাতি। চলো চলো, এই কুমড়ো আজ থেকে আমাদের।
যেই ভাবা সেই কাজ। daini পরিবারটা হাওয়ায় মিশে গিয়ে সোজা কুমড়োর কাছে পৌঁছালো। কুমড়োর গায়ে একটা পোকা খাওয়া ছোট্ট ফুটো ছিল। daini ফু দিতেই সেই ফুটোটা তাদের ঢোকার মতো বড় হয়ে গেল আর তারা সাই সাই করে কুমড়োর ভেতরে ঢুকে পড়ল।
হ্যাঁ,
কিন্তু ভেতরে ঢুকেই তারা থমকে গেল। কুমড়োর ভেতরে দেখা যাচ্ছে কুমড়োর আরেক কোণায় এক পরিবার গুটিসুটি মেরে বসে আছে। তারা মানুষ নয়, তারা হলো মামদো ভূত, একজন গোফওয়ালা কর্তা ভূত, তার ঘ্যান ঘ্যানে স্বভাবের স্ত্রী আর দুটো বাচ্চা ভূত, যারা কুমড়োর বীজ নিয়ে লুডো খেলছে।
এই কে রে তোরা? বিনা অনুমতিতে আমাদের বাড়িতে ঢুকেছিস? জানিস না এই কুমড়ো আমাদের পৈতৃক সম্পত্তি।
তোমরা আবার কারা? এই কুমড়ো তো চালে পড়েছিল, এটা এখন আমাদের।
ওগো, কি অসভ্য কথা! আমরা গত 50 বছর ধরে এই কুমড়োর লাইনে বাসা বেঁধে আসছি। এর আগেরটা ছিল চাল কুমড়ো, তার আগেরটা পুঁই শাকের মাচা। যাও যাও, ভাগো এখান থেকে। হ্যাঁ।
বউ বউ চলো পালাই, এরা তো ভালো ভূত বলে মনে হচ্ছে না।
এই চুপ করো তো তুমি, এক চুলও নড়বো না এখান থেকে। এই বাড়িতে আমরাও থাকবো, অর্ধেক তোমাদের আর অর্ধেক আমাদের, ব্যাস এটাই শেষ কথা।
daini তার লম্বা নখ দিয়ে কুমড়োর নরম শাঁসের উপর একটা গভীর দাগ কেটে দেয়। কুমড়োর ভেতরটা দুভাগ হয়ে যায়। দুই পরিবার নিজেদের নিজেদের ভাগের দিকে সরে গিয়ে রাগে একে অপরের দিকে তাকাতে থাকে।
এই ভালো করলি না, কাজটা একদম ঠিক করলি না তোরা।
হ্যাঁ, দেখে নেব। হ্যাঁ, এই আমরা থাকবো।
এদিকে ডাইনির ছেলেটা কিছুতেই শান্তিতে নেই। তার চাই নতুন নতুন খেলনা। সে কুমড়োর ফুটো দিয়ে উঁকি মেরে দেখল পটলার ঘরে একটা ঝকঝকে টিনের গাড়ি রাখা। গাড়িটার লাল রং দেখে তার চোখ চকচক করে উঠল।
মা, ওই গাড়িটা আমার চাই, আমি আনবো। আগের বারের কাঠের ঘোড়াটা তো ওই মানুষগুলো কেড়ে নিল।
যা, কিন্তু শব্দ করবি না, ধরা পড়লে এবার আর রক্ষে নেই।
ডাইনির ছেলে চুপি চুপি ঘর থেকে গাড়িটা চুরি করে যেই না কুমড়োয় ঢুকতে যাবে, অমনি এক বাচ্চা মামদো ভূত ছায়ার মতো এসে তার হাত থেকে গাড়িটা ছো মেরে নিয়ে নিল।
এটা এখন থেকে আমার। কি সুন্দর গাড়ি, আমার বাবা এটা আমাকে এনে দিয়েছে।
মা, দেখো না, ও আমার খেলনাটা চুরি করে নিয়েছে। এটা তো অন্যায় মা। এই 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 খেলনাটা দে না, দে দে দে, এই ঘুষি মারবো কিন্তু তোকে।
এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি, হ্যাঁ দেবো না, দেবো না, হ্যাঁ এই ছাড় ছাড় ছাড়, এই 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 ছাড় ছাড়, এটা এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি, এই এই।
এই খেলনাটা, এই এই দে না, দে দে দে। ও মা, এই মার খা, ধর, নে নে।
থাম তোরা, এই একটা সামান্য খেলনার জন্য কি যে ঝগড়া শুরু করেছিস, ছি! আর শুধু এদেরই বা কি দোষ দিই? তুমি, হ্যাঁ তোমাকেই বলছি, তুমিও কি এখনো ওই একঘেয়ে পুরনো সাধারণ খেলনা নিয়েই খেলছো? তাহলে কান খুলে শোনো আমার কথা, ভুলে যাও ওইসব। এবার এসেছে জাদুর দুনিয়া, আমাদের ক্ষীরের পুতুলের আধুনিক সব খেলনার দুনিয়া।